হার্টের কাজ কি? নাম্বার ওয়ান, ব্লাড পাম্পিং, অর্থাৎ রক্তকে পাম্প করা। হার্ট রক্তকে পাম্প করে সারা শরীরে পৌঁছে দেয়, প্রত্যেকটা কোষে ব্লাডকে পৌঁছে দেয়। নাম্বার টু হচ্ছে oxygen and nutrition transport. Heart ব্লাডকে pumping করে ব্লাড শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে দেয় এবং এবং প্রত্যেকটা কোষে অক্সিজেন এবং নিউট্রিশনকে পৌঁছায় দেয়। নাম্বার থ্রি হচ্ছে বর্জ্য পদার্থ অপসারণ। কার্বন ডাইঅক্সাইড ও মেটাবলিক বর্জ্য ভেইন বা শিরার মাধ্যমে কিডনি এবং ফুসফুসে যায় এবং সেখান থেকে ব্লাড আবার পুনরায় রিফাইন হয়। নাম্বার ফোর হচ্ছে হরমোন ও রাসায়নিক বার্তা বহন। রক্তের মাধ্যমে হরমোন ও সিগন্যালিং মলিকিউল শরীরের বিভিন্ন অংশে পৌঁছায়। নাম্বার ফাইভ হচ্ছে থার্মো রেগুলেশন। রক্ত আমাদের সারা শরীরে ঘুরে বডির টেম্পারেচারকে ঠিক রাখে।